পান্থনগর গণদূতা এক্সপ্রেস। আমাদের ট্রেন প্রবেশ করছে কাকনহাট রেলওয়ে স্টেশনে। আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। আজকে আমি ভ্রমণ করব পুনর্ভবা কমিউটার ট্রেনে। আজকে আমার যাত্রা শুরু হবে রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে রহনপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত এবং এই ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করি। এই হচ্ছে পুনর্ভবা কমিউটার। আজকে আমি এই ট্রেনে যাত্রা করব রাজশাহী হতে রহনপুরের উদ্দেশ্যে। Train already packed. Right টাইমে সকাল 6টা 10 মিনিটে রাজশাহী রেলওয়ে স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেল পুনর্ভবা কমিউটার। ছেড়ে যাচ্ছি রাজশাহী রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন যাচ্ছে রহনপুরের উদ্দেশ্যে সকাল 6টা 10 মিনিটে।
Punorbhoba commuter Bangladesh railway কর্তৃক পরিচালিত একটি লোকাল ট্রেন, যা রাজশাহী জেলার রাজশাহী রেলওয়ে স্টেশন এবং রহনপুর রেলওয়ে স্টেশনের মধ্যে চলাচল করে। যাত্রাপথে এই ট্রেনটি ৮টি রেলওয়ে স্টেশনের মধ্যে যাত্রাবিরতি দিয়ে থাকে এবং সময় লাগে 2 ঘন্টা 20 মিনিট।
বাস করে চলে যাচ্ছি Rajshahi court railway station.
Train নং 125 Punorbhoba commuter এর বিরতি স্টেশনগুলো হল সিতলাই, 24 নগর, কাকনহাট, ললিতনগর, আমনুরা জাংশন, নিজামপুর, নাচোল, গোলাবাড়ি এবং সর্বশেষ railway station Rohanpur railway station. উল্লেখ্য যে রাজশাহী হতে রহনপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত কমিউটার ট্রেনের ভাড়া 35 টাকা।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার পছন্দের মুহূর্ত এবং সাবস্ক্রাইব করুন এইরকম আরও ভিডিওর জন্য। সকাল 6টা 26 মিনিটে আমাদের ট্রেন প্রবেশ করলো সিতলাই রেলওয়ে স্টেশনে। নেমে দাঁড়ালাম সিতলাই রেলওয়ে স্টেশনে।
ট্রেন নং ৭৯১ ৭৯২ বনলতা এক্সপ্রেস Bangladesh Railway কর্তৃক পরিচালিত ঢাকা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে একটি বিরতিহীন আন্তনগর ট্রেন।
আন্তনগর বনলতা এক্সপ্রেস চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসছে।
এটি ব্রডগেজের প্রথম এবং একমাত্র বিরতিহীন ট্রেন যা ঢাকা রাজশাহী রুটে চলাচল করে।
চাপাই থেকে ছেড়ে আসা আন্তনগর বনলতা এক্সপ্রেসের সাথে ক্রসিং শেষ করার পর আমাদের ট্রেন ছেড়ে গেল সিতলাই রেলওয়ে স্টেশন। পরবর্তী রেল গন্তব্য স্টেশন 24 নগর রেলওয়ে স্টেশন। 6টা 51 মিনিটে আমাদের ট্রেন প্রবেশ করলো 24 নগর রেলওয়ে স্টেশনে। নেমে দাঁড়ালাম 24 নগর রেলওয়ে স্টেশনে। 1 মিনিটে যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেন ছেড়ে গেল 24 নগর রেলওয়ে স্টেশন থেকে। মেঘলা আকাশের মধ্য দিয়ে আমরা ছুটে চলছি রহনপুরের উদ্দেশ্যে। লিডে আছে 65 সিরিজের লোকোমোটিভ। এই সিগন্যাল মারে প্রতি ঘন্টায় স্পিড 16 কিলোমিটার। আমাদের ট্রেন প্রবেশ করছে কাকনহাট রেলওয়ে স্টেশনে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার পছন্দের মুহূর্ত এবং সাবস্ক্রাইব করুন এইরকম আরও ভিডিওর জন্য। কাকনহাট রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে রহনপুর থেকে ছেড়ে আসা খুলনাগামী মহানন্দা এক্সপ্রেস মেইল।
ওরে ভাই, এর জন্য কাকনহাট রেলওয়ে স্টেশনে আমাদেরকে 20 মিনিট বসিয়ে রাখছে। মহানন্দা মেলের সাথে ক্রসিং শেষে আমাদের ট্রেন ছেড়ে গেল কাকনহাট রেলওয়ে স্টেশন 16 মিনিট বিলম্বে।
কার্ভ নিয়ে এগিয়ে যাচ্ছে পুনর্ভবা কমিউটার রহনপুরের উদ্দেশ্যে। যতটুকু দেখা যায় পুরাটাই হচ্ছে আখ বাগান। 14 মিনিট বিলম্বে আমাদের ট্রেন প্রবেশ করছে ললিতনগর রেলওয়ে স্টেশনে। চলে আসলাম ললিতনগর রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেন ছেড়ে গেল ললিতনগর রেলওয়ে স্টেশনে 1 মিনিটেরও কম বিরতি দিয়ে। ট্রেন লাইনের পাশেই রাস্তা, বাম পাশের লাইনটি চলে গিয়েছে সোজা চাঁপাইনবাবগঞ্জের দিকে। আমরা যাচ্ছি রহনপুরে। 7টা 57 মিনিটে পুনর্ভবা কমিউটার প্রবেশ করছে আমনুরা জংশন রেলওয়ে স্টেশনে। সারাঘাট সিরাজগঞ্জ লাইন 1915 থেকে 16 সালে চালু হলে 1930 সালে আব্দুলপুর আমনুরা ব্রডগেজ লাইনটি চালু হয়। সে সময় আব্দুলপুর আমনুরা লাইনে সর্বশেষ স্টেশন ছিল আমনুরা রেলওয়ে স্টেশন।
তারপর আমনুরা রহনপুর লাইনটি চালু হলে আমনুরা জংশনে পরিণত হয়। এছাড়াও আমনুরা জংশন থেকে আরেকটি লাইন ছিল আমনুরা থেকে গোদাগাড়ী ঘাট পর্যন্ত, যা একটি মিটারগেজ লাইন ছিল। পরবর্তীতে এটি অলাভজনক হলে বাংলাদেশ সরকার ৮০-র দশকে সে লাইনটি তুলে ফেলে।
চলে আসলাম আমনুরা জংশন রেলওয়ে স্টেশনে। 2 মিনিটের বিরতি শেষে আমাদের ট্রেন ছেড়ে গেল আমনুরা জংশন রেলওয়ে স্টেশন থেকে সকাল 7টা 59 মিনিটে।
আমাদের ট্রেন চলে আসলো নিজামপুর রেলওয়ে স্টেশনে।
চলে আসলাম নিজামপুর রেলওয়ে স্টেশনে। পরবর্তী গন্তব্য স্টেশন নাচোল।
আমাদের ট্রেন ছেড়ে গেল নিজামপুর রেলওয়ে স্টেশনে সকাল 8টা 9 মিনিটে। আমাদের ট্রেন প্রবেশ করছে নাচোল রেলওয়ে স্টেশনে। চলে আসলাম নাচোল রেলওয়ে স্টেশনে। ছেড়ে গেলাম নাচোল রেলওয়ে স্টেশন থেকে।
মাটির ঘর।
আমাদের ট্রেন প্রবেশ করলো গোলাবাড়ি রেলওয়ে স্টেশনে।
হুইসেল বাজিয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল গোলাবাড়ি রেলওয়ে স্টেশন থেকে। পরবর্তী গন্তব্য স্টেশন রহনপুর রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন প্রবেশ করছে রহনপুর রেলওয়ে স্টেশনে। আর বাম পাশে এই ওয়াগন করে ইন্ডিয়া থেকে পণ্য আনা নেওয়া করা হয়।
8টা 40 মিনিটে চলে আসলাম রহনপুর রেলওয়ে স্টেশনে। চলে আসলাম রহনপুর রেলওয়ে স্টেশনে। আজকের মতো আমার যাত্রা এখানেই ফুরলো। আগামী কোনো যাত্রায় আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।